ফ্রান্সের আইনসভা দ্বিকক্ষ বিশিষ্ট, BICAMERAL LEGISLATURE। ফ্রান্সের আইনসভা চীনের মতো এক কক্ষ বিশিষ্ট নয়। ফ্রান্সের আইনসভা ব্রিটেনের মতো দ্বিকক্ষ বিশিষ্ট, ভারতের পার্লামেন্টের মতো দ্বিকক্ষ বিশিষ্ট এবং মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভা কংগ্রেসের মতো দ্বিকক্ষ বিশিষ্ট। ফ্রান্সের আইনসভার নাম পার্লামেন্ট। এর নিম্নকক্ষ জাতীয় সভা বা ন্যাশনাল অ্যাসেম্বলি, উচ্চকক্ষ সিনেট। ন্যাশনাল অ্যাসেম্বলি গঠিত হয় 1958 সালে পঞ্চম প্রজাতান্ত্রিক সংবিধানের 24 ধারা অনুযায়ী গঠিত হয়। এখানে জাতীয় সভার অর্থাৎ ন্যাশনাল অ্যাসেম্বলির সদস্যরা জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হন। সদস্যরা নির্বাচিত হন 5 বছরের জন্য। 5 বছর পরে সব সদস্য একই সঙ্গে বিদায় নেন। তাই জাতীয় সভা অস্থায়ী কক্ষ। জাতীয় সভার সদস্য সংখ্যা 577। অন্যদিকে সিনেটের সদস্যরা একই সঙ্গে বিদায় নেন না। সিনেটের সদস্যরা একে তিন অংশ সদস্য অবসর গ্রহণ করেন, পাশাপাশি একে তিন অংশ নতুন সদস্য সদস্য পদ গ্রহণ করেন। সিনেটের সদস্যরা 6 বছরের জন্য নির্বাচিত হন। সিনেটের সদস্যরা জনগণের পরোক্ষ ভোটে নির্বাচিত হন। সিনেটের সদস্যদের কার্যকাল 6 বছর। সিনেটের ক্ষমতা জাতীয় সভার মতোই সমান ক্ষমতা। এখানে উভয় কক্ষই সমান ক্ষমতা ভোগ করে। সিনেটের সদস্য হল 348 জন। সিনেট এখানে মার্কিন সিনেটের মতো দ্বিতীয় কক্ষের মতো ক্ষমতা ভোগ করে না। সিনেটের ক্ষমতা এবং জাতীয় সভার ক্ষমতা সমান ক্ষমতা, অর্থাৎ পার্লামেন্টের উভয় কক্ষ ফ্রান্সে সমান ক্ষমতা ভোগ করে। সংবিধান সংশোধনী বিল বা যে কোনো বিল উভয় কক্ষের যে কোনো কক্ষে উত্থাপিত হয় এবং বিলে উভয় কক্ষের সম্মতি প্রয়োজন। জাতীয় সভা বা নিম্ন কক্ষ কোনো বিল সিনেটকে উপেক্ষা করে পাশ করে না। সুতরাং ফ্রান্সের যে আইনসভা পার্লামেন্ট, এই আইনসভা হচ্ছে জনগণের প্রতিনিধিত্ব করে। কিন্তু ফ্রান্সের জাতীয় সভা সিনেটের অনুমতি ছাড়া, অনুমোদন ছাড়া কোনো বিল পাশ করে না বলে এক্ষেত্রে ফ্রান্সে অপ্রজাতান্ত্রিক বৈশিষ্ট্য আছে বলে মনে করা হয়।